ডোমজুড়ে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ প্রতিবাদে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি ডোমজুর থানার সামনে বিক্ষোভ এই ঘটনায় মূল অভিযুক্ত হেমন্ত ঘোড়াইকে গ্রেফতার করেছে পুলিশ আজ তাকে আদালতে নিয়ে যাওয়ার সময় থানার সামনে জুতো নিয়ে চড়াও হয় বিজেপির কর্মীরা বিজেপি নেতা গোবিন্দ হাজরা বলেন শাসক দলের নির্দেশে এরকম একটা নক্কারজনক ঘটনা পুলিশ ধামাচাপা দিতে চেয়েছিল তারা চাইছেন অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি যাতে এক ধরনের অপরাধ করতে মানুষ ভয় পায় ওই নাবালিকার সুচিকিৎসার দাবি করা হয়েছে বিজেপির পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করে তৃণমূল পক্ষ থেকে বলা হয়েছে ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ এ ধরনের অপরাধে তৃণমূল কোনোদিনই প্রশ্রয় দেয় না আপনারা দেখছেন এই 으아, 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 으 n.

করছে এখন এখন দেখুন যে নকশাজনক ঘটনা ঘটেছে এই ডমজুরের নাকু তো আসামিকে এখন একটি অ্যারেস্ট ওরিয়া ঠিক কথা কিন্তু সেই আসামি যে সাজা পাবে সেই নিশ্চয়তা এখনও পর্যন্ত নেই সেই জন্যে আমরা থানায় এসেছি আমরা ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন তার কাছে আমরা ডেবিউস দিয়েছি এবং আমরা দাবি যে আমাদের রাজ্য নেতৃত্ব আমাদের শিরিজি দলতার নির্দেশে এই যে ভিকটিম যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে তার সুচিকিৎসা যাতে হয় তার সুস্থ জীবন যাতে ফিরে আসে এবং যে আসামি যাকে ধরা হয়েছে এই এমন ধারায় মামলা দেওয়া হোক যে আগামী দিন কঠোর শাস্তি হবে যে শাস্তির রূপ দেখে গ্রাম বাংলায় অন্যান্য এইসব যারা রক্ত এইসব কিছু মানুষ আছে তারা যেন আগামী দিন ভয় পায় এটা কি কি আড়াল করার চেষ্টা করছে এটাকে এই দল পুলিশ সম্পূর্ণ আড়াল করার চেষ্টা করছে যাতে না আড়াল করতে পারে তার জন্যে আজই আমাদের বিক্ষোভ কারা আড়াল হয়েছে কারা চাইছে আড়াল করছে স্থানীয় পুলিশ আড়াল করছে এবং তাদের নির্দেশ দিচ্ছে এই দল দাস এই যে চলি চাটা জি এম এর গুণ্ডারা আছে বিধায়ক আছে এই বিধায়কের নেতৃত্বে পুলিশের মাধ্যম দিয়ে যাতে এই কেসটাকে চাপা দেয়া যায় তার চেষ্টা করছে আপনারা কি চান আমরা চাইছি এই আসামির কঠোর সাজা হোক কঠোর শাস্তি হোক সেই মতো সেই ধারায় মামলাটা রুজু ঠিক আছে